আল্লাহ তাআলা বলেন, ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদা আফাইন মিত্তা ফাউলাইকা হুমুল খাসিরুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। আমি তোমার পূর্বে কোন মানুষকে অনন্ত জীবন দান করিনি, বরং তোমার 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 মরণ হলে তার কি চিরজীবী হবে? প্রত্যেক মানুষকে মরণের স্বাদ আস্বাদন করতে হবে, আর আমার প্রত্যেক মানুষকে মরণের স্বাদ আস্বাদন করতে হবে। আমি তোমাদেরকে ভালো এবং মন্দ দ্বারা পরীক্ষা করি, আর আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা বলেন, ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারা বলল, হে আমাদের রব, হে আমাদের প্রভু, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আমরা নিজেদের উপর অত্যাচার করেছি, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, আমাদের উপর দয়া না করেন, তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তাআলা বলেন, ফাজকুরুনি আযকুরকুম, আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। বাম পাশের লোকেরা কতই না হতভাগা, তারা থাকবে গরম বায়ু, ফুটন্ত পানি ও কালো ধোঁয়া ছায়া, যা ঠান্ডা নয় এবং আরামদায়কও নয়। যেহেতু ইতিপূর্বে তারা ছিল ভোগ বিলাসতে মাত্র বড় বড় পাপের কাজে জড়িয়ে পড়তো এবং তারা বলতো, আমরা যখন মরে মাটির সাথে হাড় হাড্ডি মিশে যাব তখন কি আর পুনরায়িত হব? এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। শেষের বেলা আল্লাহ রাব্বুল আলামিন।